জীবন যে কখন কোন দিকে মোড় নেবে তা শুধুমাত্র এই যে উপরে একজন বসে আছে সে ছাড়া কেউ বলতে পারবে না, জানেন? আমি, আপনি, কেউ না। অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে মেঘ ডাকছে। আজ হঠাৎ আয়নের আব্বার এমন অসুস্থ হয়ে পড়েছে যে কি বলবো আপনাদের, এক হাতে পুরোটা সামলাতে হচ্ছে জানেন, হসপিটাল, বাড়ি, সংসার, বাচ্চা, বর, সমস্ত কিছু। আর তার সাথে লেগে আছে হচ্ছে গিয়ে ঝড় বৃষ্টি, সমস্ত কিছু মাথায় নিয়ে এত কাজ করছি। তো চলুন ছোট্ট আয়োজনটি আশা করছি আজকে ভালো লাগবে। আমি জানি না কেমন লাগবে, আমি যেটুকু পেরেছি সেটুকু শুধুমাত্র আপনাদের জন্য তুলে ধরেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমরা তো এখন একটু সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছি। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠেই দেখি ভালোই মেঘ লাগিয়েছিল জানেন। আর দেখছি আমার দিদিভাই যেহেতু বাড়ি এসেছিলো, তো দিদিভাই আজকে উঠোনটা ঝাড় দিচ্ছে, যেহেতু আয়নের আব্বার অনেক অনেক শরীর খারাপ। তো কি হয়েছে সমস্তটা আপনাদের এই ব্লগে শেয়ার করবো, লাস্ট অব্দি ব্লগটা দেখবেন। তো আমি ভাবলাম চলো, সকালবেলা আমাদের উঠতে একটু দেরি হয়ে গেছিলো, বলতে এই 6:30টার মতো বেজেছিলো, যেহেতু অনেকক্ষণ রাত্রে জেগেছিলাম সেই কারণে। তো দেখি যে দিদি উঠানটা ঝাড় দিচ্ছে, তো আমি ভাবলাম চলো এবার রান্না বান্নাগুলো বসিয়ে দিই সকাল সকাল। এর মনে হচ্ছে যেটা সকাল, মনে হচ্ছে না যে বিকেল হয়ে গেছে বা সন্ধ্যাবেলা। তো কি রান্না করব সকালে ভাবনা চিন্তা করতে করতে থাকি যে একটু মুগের ডাল ছিল, তাই একটুখানি মুগের ডাল জাস্ট ভাজা ভাজা করে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। আর তো এখানে মুগের ডালটাকে ভালো মতো করে হলুদ লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইখানটায় কিন্তু আমি পাঁপড় ছিল একখানা না দুখানা, তো ওগুলোকেও ভেজে নিচ্ছিলাম জানেন। আর এই যে দেখছেন ডিমও ছিল একটা, সেন্টার যেহেতু আয়নের ডিম পাই আমরা সেন্টার থেকে, তো সেই কারণে একটা ডিম ছিল, তো ভেজে দিচ্ছি এটাকেও। আর এখন করব পটল আলুর ভাজা, তো সেই কারণে সাদা জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে পটল আলুটাকে ভেজে নিচ্ছি। তারপরে দেখি হচ্ছে মেঘের খেলা, কখনো রোদ কখনো বৃষ্টি। তারপরে দেখছি যে বৃষ্টি ছেড়ে রোদ্র উঠে গেছে। তো আয়নের আব্বাকে জোর করে বললাম যে চলো হসপিটালে নিয়ে যাই। তো ডাক্তারের যেহেতু আমাদের বাড়িটা অনেকটা দূর রায়গঞ্জ থেকে, তো সেই কারণে রায়গঞ্জে আর গেলাম না, আমাদের পাশে যে ব্লকে হসপিটাল, তো সেই হসপিটালে এলাম। বিশ্বাস করুন অনেক মানুষের অনেক ভুল ধারণা যে হসপিটাল ভালো না, এটা সেটা হাবি জাবি, টাকা দিয়ে দেখানো মানে খুব ভালো, বিশাল ভালো। তো তেমনটা কোনো কিছু না। আমাদের গ্রামের এই হসপিটালটা এত উন্নত আর এত ভালো ফেসিলিটি, আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না। গ্রামের সাধারণ মানুষের জন্য তো অনেক অনেক সুবিধা। তো আমি আয়নার বাবাকে নিয়ে গেলাম জোর করে যে চলো হসপিটালে নিয়ে যাই। তো এখানে হসপিটালটা দেখছেন কি পরিষ্কার পরিচ্ছন্ন, আর সত্যি সমস্ত ফ্যান থেকে শুরু করে এসি A to Z পুরো চারিদিকে গাছে গাছ, আর এতটা পরিষ্কার, কোনো গন্ধ নেই, কোনো কিচ্ছু নেই। সরকারি হসপিটাল মানে অনেকের হয়তো চিন্তা ভাবনা যে নোংরা, তো বিশ্বাস করুন ওরকম না। আর অনেক অনেক ভালো ভালো গুণী গুণী ডাক্তারও কিন্তু থাকেন, 5 থেকে 6 জন করে এক একজন আউটডোরে দেখেন জানেন। তো যাই হোক, ওর হয়েছিল হচ্ছে গিয়ে প্রচণ্ড মাথা ঘূর্ণি, দেখো বসে থাকতে পারছিল না, তো আবার এখানে শুয়েছিল। আর এখানটায় যে একটা বিস্কিট আর একটু ওআরএসের জল এনে দিয়েছিলাম আমি কিনে, তো সেটাই খাচ্ছিল। আর হঠাৎ করেই ওর গতকাল রাত্রে থেকে হঠাৎ করে প্রচণ্ড কাজের যেহেতু প্রেশার, এদিকে স্কুল এদিকে দোকান, সারাদিন মানুষটা রেস্ট পায় না, তো সেই কারণেই ওকে নিয়ে হসপিটালে আসলাম, মাথা ঘোরাচ্ছিল, সাথে জ্বর আর গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা। তারপরে এই যে আউটডোরে ওষুধ টষুধ নেওয়ার পরে ওকে বললাম জোর করে যে একটা বিস্কিট খাও, কয়েকখানা বিস্কিট খেয়েছে, আর এদিকে আয়ানও খাচ্ছে, তারপর রেস্ট নিচ্ছিল জানো। কারণ আমি মনে করি যে দামি দামি ডাক্তারের কাছে না গিয়ে এক গাদা টাকা খরচা না করাই ভালো, তাই না বলুন? আমাদের মানুষ, সাধারণ মানুষের জন্য তো এত সুন্দর ব্যবস্থা আছে, তাহলে আমরা যাবো কেন? আমি বলছি না যে সে সমস্ত খারাপ, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে। আর একবার আপনাদের দেখাচ্ছিলাম, এই যে দেখছেন গাছপালা, কি সুন্দর জায়গা, পুরো মনোরম, মানে ভাবতে পারবেন না যে এটা কোনো বাড়ি না এটা কোনো হসপিটাল। তো যাই হোক, আমাদের এই হসপিটালটা গ্রামের খুব খুব সুন্দর। তো হঠাৎ করে বরের এমন অসুখ হবে কে জানতো। ওর যেহেতু অতিরিক্ত প্রেশার লো, আমারও প্রেশার লো, ওরও প্রেশার লো, আর কাজের পরিমাণটা দিন দিন তার বেড়েই যাচ্ছে। তো সেই কারণে হয়তো একটু দুর্বল হয়ে পড়েছিল, তাই মাথা ঘুরছিল। তো চলো সমস্ত ওষুধ টষুধ নেওয়া কমপ্লিট। 2 দিন ধরে আমি ব্লগগুলো ঠিকমতো দিতে পারছিলাম না জানেন। আর এইটা আপনাদের দেখাচ্ছিলাম যে এখান থেকে ঠান্ডা জল বেরোচ্ছিলো, দেখুন এত সুন্দর জলেরও মানে ব্যবস্থা আছে। তো ওখান থেকে জল নিলাম, এক বোতল নিয়ে গেছিলাম, তারপরে খালি হয়ে গেছিলো, আবার ওখান থেকে জল নিলাম, ওটা মিনারেল ওয়াটার কিন্তু, ঠিক আছে।
ইটা দেন, ফ্রুটটা দেন, দুটা দেন, দুটা।
তারপরে এখানে যে
এই যে পয়সাটা আমরা এখন, হ্যাঁ, বা হাতে দিলাম। না চলো,
তো যেগুলো আয়নের আব্বাকে মেডিসিন লিখে দিয়েছিলো সেই সমস্ত মেডিসিনগুলো নিলাম। আর বাড়িতে এসে এই যে বিকেলবেলা বসিয়ে দিয়েছি ভাত আর ঢেঁড়স আলুর ভাজা আর হচ্ছে গিয়ে ডিম আলুর ঝোল। তো আমার বাবাও আবার আসছে দেখতে জানেন, কারণ আমার বোনেরও আবার হট করে দুইজনেরই অসুস্থ, তারও আবার বুকে ব্যথা, তো ওর আবার বুকে ছবি করেছে আমার বোনের, তারপর রক্ত পরীক্ষা করেছে, তো সেও হসপিটালে ভর্তি হয়েছে রায়গঞ্জে। তাই ভাবলাম চলো একটু মা বাবার জন্য খাবার দিই, তারা তো কিনে খেতে পারবে, কিন্তু আমার তো মন চাই আমি দিব, তাই না? তো বাবা এখানে নিয়ে এসেছিলো হচ্ছে জয়নামাজ, সেটাই দেখাচ্ছিলো, তারপরে মুড়ির বস্তা, জয়নামাজ, হরলিক্স, তারপরে নিয়ে এসেছে আয়নার জন্য চকলেট, এই যে সেলিব্রেশন যে চকলেটটা হয়, এই যে দেখছেন এই চকলেটটা অনেকগুলো চকলেটের মধ্যে থাকে। তো একটা সেলিব্রেশন চকলেট নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছিলো হচ্ছে 2 থেকে 3 কেজি চাল, মানে সামনে যেহেতু কুরবানি আসছে। আর আমি এদিকে যে খাবার প্যাকিং করে দিলাম, তার সাথে একটা মশারি দিলাম, যদি বাইরে মানে ছুটি না দেয় বুনুকে তাহলে তো বাইরে থাকতে হবে, তাই না? তো আজ এই পর্যন্ত, দেখাবে অনেকটি ব্লগে, ছোট্ট ব্লগটা দিলাম, কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওষুধ দিন না।